Welcome back to Rumki's Diary. আজকে হচ্ছে সিক্সটিন জুন সানডে। এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, কারণ আজকে একটা খুব স্পেশাল ডে। এখন আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি, তো খুব মজা করব। আজকে আমি শাড়িটা পরে নিয়েছি, অনেকদিন ধরে ইচ্ছে শাড়ি পরার, শাড়ি তো পরাই হয় না, তো একটু শাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি। এই দেখো আদ্রিকা, ও একটা ঘাগরা পরেছে। দেখো, দেখতে থাকো কি করি আমরা। এখন বেরোবো, আমাদের সাড়ে এগারোটায় টাইম, বলেছে সাড়ে এগারোটার মধ্যে পৌঁছাতে, তো আমরা টাইমেই আছি, এক ঘন্টা লাগবে যেতে। এখন সাড়ে দশটা বাজে। এই যে আমরা এখন চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। এই যে ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ পুচকির কান্নার আওয়াজ।
এদিকে পুজোর জোগাড় করা হয়েছে, খুব সুন্দর করে পুজোর জোগাড় করেছে। প্রথমে একজন ঠাকুরমশাই ঠিক করা হয়েছিল যে বাড়িতে এসে পুজো করে দিয়ে যাবে অন্নপ্রাশনের, কিন্তু লাস্ট মোমেন্টে কোনো কারণে উনি আসতে পারেননি, তাই অনলাইন পুরোহিত মশাই জোগাড় করা হয়েছে। এখন তো অনলাইনের যুগ, তো ইজিলি অ্যাভেলেবেল, তো পাওয়া গেছে। তো উনি পুজো খুব সুন্দর করে করেছে, আমাদের খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে মন্ত্রপাঠ করেছে, খুব ভালোভাবে পুজোর কাজ সম্পূর্ণ হয়েছে। আর এদিকে যার অন্নপ্রাশন তার নাম হচ্ছে Anadya, কিন্তু আমরা ওকে মিশি বলে ডাকি, ওর ডাকনাম মিশি, মিশিটাই বেশি বেরোয়। তো ওখানে পল্লবের কোলে অনেকক্ষণ বেশ চুপচাপ ছিল, এদিকে পুজো হচ্ছে আর ওদিকে পল্লবের কোলে বেশ অনেকক্ষণ শান্তভাবে ছিল।
এদিকে মিশির মা বাবা পুজো করতে বসেছে, ওদিক থেকে অনলাইনে ঠাকুরমশাই যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছে ওরকম ওরা ফলো করে করে পুজো করছে।
ওম অগরবত্যারাতুরা পুষ্পে ঐশ্বরী সর্বভূতানাং
এই দেখো Anadya কেক কাটবে বলে কেকও আনা হয়েছে অন্নপ্রাশন সেরিমনি উপলক্ষে। এখন কেকগুলো কি সুন্দর পাওয়া যায়, যে কোনো থিমে এখন কেক কি সুন্দর বানিয়ে যায়। দেখো চাল, পাঁচ রকমের ফল, সোনা দিয়ে কি সুন্দর কেকটা বানিয়েছে।
মুঠো করে বাচ্চার মাথায় টাচ করে রাখুন। ওম কন্দাৎ কন্দাৎ বলবন্তে পুরুষো পুরুষস্পদে মুঠো মুঠো করে বাচ্চার মাথায় টাচ করে রাখুন।
এই দেখো Anadya কেক কাটবে বলে কেকও আনা হয়েছে অন্নপ্রাশন সেরিমনি উপলক্ষে। এখন কেকগুলো কি সুন্দর পাওয়া যায়, যে কোনো থিমে এখন কেক কি সুন্দর বানিয়ে যায়। দেখো চাল, পাঁচ রকমের ফল, সোনা দিয়ে কি সুন্দর কেকটা বানিয়েছে।
ওম কন্দাৎ কন্দাৎ বলবন্তে পুরুষো পুরুষস্পদে শিবায় ভবতু, শুভম ভবতু, তুমি আশীর্বাদমস্তু, শত আয়ুষ ভবতু। এবার করজোড় করে
এখন মিশিকে প্রসাদ খাওয়ানো হবে, যেহেতু এই প্রসাদটা মামা খাওয়ায় ওই জন্য পল্লবকে বলেছিল মামা ভাত খাওয়াতে। তো পল্লব এখন বসেছে, ওকে প্রসাদ খাওয়াবে, তারপরে ওকে ভাতও খাওয়াবে। তো এখন পায়েস খাওয়ানো হচ্ছে, পায়েস প্রসাদ খাওয়াচ্ছে পল্লব।
আমরা দেখবো মিশি কি ধরে, ওই প্লেটের মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে, মিশি এখন কি ধরে ওটা দেখা হবে।
এই যে এখন Mishi second round dress change করে চলে এসছে। এখনও বেনারসি শাড়ি পরে এসছে, ভাত খাবে বলে মায়ের কোলে এখন।
শুধু মিষ্টি না, এমনি ঝাল কিছু খাইয়ে দাও। মানে ঝাল মানে একটু সল্টি যেগুলো হাত দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, হাত দিয়ে দিয়ে দাও। হ্যাঁ, হুম হুম হবে।
এই যে অনেকক্ষণ পর মেয়ের মাকে পেলাম, কেমন লাগছে বল? মেয়ে ভাত খেলো, কেমন এক্সপিরিয়েন্স বল?
ভালো লাগছে। আর অবস্থা খারাপ।
এই তো শুরু সবে। এই যে আরেকজন, এই যে ম্যাডাম।
সুন্দরী। এই যে আমি এই যে কোল্ড ড্রিঙ্কস,
আচ্ছা, আমার আমার শ্বশুর বাড়ি হচ্ছে ত্রিপুরার, এরা কিন্তু সব ত্রিপুরার, সব ত্রিপুরার।
হ্যাঁ আমরা সবাই ত্রিপুরার, এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন পেটে আর জায়গা নেই।
দারুণ, হ্যাঁ সত্যি অনেক খেয়েছি, দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিস, দারুণ। এখনো কেক কাটিং বাকি, অনেক খেয়েছি, দারুণ খেয়েছি, আমার কোনো অসুবিধা নেই।
Thank you. হ্যাঁ পাঁচটার সময় যাবে তুমি। মা আমার আটটা তো।
ঠিক আছে।
এবার খাবার সার্ভ করা হচ্ছে। স্টার্টারে ছিল ডিমের টেবিল উইথ স্যালাড আর কাসুন্দি। তারপর মেন কোর্সে ছিল পোলাও, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, চিকেন চিলি আর মাটন, আর চাটনি, পাঁপড় আর রসমালাই আর দই, মিষ্টি দই। তো আমরা সবাই খুব জমিয়ে দারুণ খেয়েছি, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে আমরা এখন সবাই বসে জমিয়ে আড্ডা মারছি। অনেকক্ষণ ধরে গল্প করলাম, কিন্তু আমরা কেক সেরেমনিতে থাকতে পারিনি, আমরা আগেই বেরিয়ে গেছি। সারাদিন খুব আনন্দ করলাম, খুব মজা করে কাটলো। আবার যাওয়ার আগে আমরা গিফটও পেলাম, যেহেতু পল্লব মামা ভাত খাইয়েছে, পল্লব তো গিফট পেয়েছে, তার সাথে সাথে আমি আর টিকা অঙ্কিত গিফট পেয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.